Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট থেকে বড় সকলের পছন্দের একটা নাস্তা ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপি। এটা একদম রেস্টুরেন্ট স্টাইলেই করে দেখাবো। এখানে আমি দুটো বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। এগুলো কেটে আমি পানির ভিতরে 10 মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। এগুলোকে ঠিক এরকম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। সবগুলোর সাইজ একই রকম করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে একটু ধুয়ে নেব। সাইডে আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে পুরো পানির ভিতরে 10 মিনিটের মতো ডুবিয়ে রাখে। এখন চুলোতে একটা সসপ্যানে গরম পানি বসিয়ে দিয়েছি। এর ভিতরে 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন পানিতে ভিজিয়ে রাখা আলুগুলো এর মাঝে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করে এখন এগুলোকে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দুইটা টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থাতে এগুলোর গা থেকে টিস্যুর মাধ্যমে খুব ভালোভাবে চেপে চেপে পানিগুলোকে বের করে নিতে হবে, যেন আলুর গায়ে কোনো পানি না থাকে। এখন আমি উপরে আবার টিস্যু পেপার দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে একদম আলুগুলোকে একটু শুকনো করে নিয়েছি। আলুগুলোর গায়ে কোনো পানি নেই। এখন আমি এর ভিতরে 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে কোট করে নেব। একদম হাতের সাহায্যে ভালোভাবে মেখে মেখে প্রত্যেকটার গায়ে যেন কর্নফ্লাওয়ারগুলো লেগে যায় সেরকমভাবে কোট করে নিয়েছি। এখন চুলোতে আগে থেকেই তেল গরম করে বসিয়ে রেখেছিলাম। এখন একটা দিয়ে আগে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। এখন পুরোপুরি সবগুলো আলু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এরকম হালকা একটু কালার চলে আসার পর অনবরত একটু নেড়ে চেড়ে পছন্দ অনুযায়ী কালার আসার পরে এগুলোকে তুলে নেব।
আমি ভালোভাবে কালার করে নামিয়ে নিয়েছি। এখন হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ টেস্টিং সল্ট দিয়ে এগুলোকে গরম থাকা অবস্থায় ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এগুলো গরম থাকা অবস্থাতেই করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে করলে গায়ে লাগবে না। এখন আপনাদের আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর এগুলো খেতেও ভারী মুচমুচে হয়। এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এগুলো অনেকক্ষণ এরকম মুচমুচে অবস্থায় থাকে। আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখবেন, সকলেই খুব পছন্দ করবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।